বইমেলা কেবলমাত্র একটি মেলা নয়, বরং ত্রিপুরার সাহিত্য, সংস্কৃতি ও বৌদ্ধিক চর্চার একটি গুরুত্বপূর্ণ প্রতীক হয়ে উঠেছে আগরতলা বইমেলা। হাঁপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুক্রবার অর্থাৎ ২রা জানুয়ারি থেকে শুরু হবে ১৩ দিনব্যাপী অনুষ্ঠিতব্য আগরতলা বইমেলা। রাজ্যে পাঠ্যাভ্যাসকে উৎসাহিত করার পাশাপাশি সমাজের বিভিন্ন স্তরের মানুষকে জ্ঞান ও সংস্কৃতির আলোয় যুক্ত করার একটি সুসংগঠিত প্রয়াস হিসেবে বিবেচিত হয় তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই মেলা।
আমাদের ৪৪তম আগরতলা বইমেলা আগামী কালকে ২ জানুয়ারি থেকে শুরু হবে। আগামী ১৩ দিন এই মেলা আগামী ১৪ জানুয়ারি পর্যন্ত চলবে। আগামীকালকে বিকেল ৪টের সময় আমাদের হাঁপানিয়াস্থিত যে মেলা গ্রাউন্ড আছে, ইন্টারন্যাশনাল ফেয়ার গ্রাউন্ড, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং একটা উদ্বোধন করবেন, যেখানে অন্যান্য বিশিষ্ট অতিথিরা উপস্থিত থাকবেন। এই ব্যাপারে আমাদের যা যা স্টেপ আছে সবগুলি মোটামুটি নেওয়া হয়েছে। বিভিন্ন দপ্তর এই ব্যাপারে যথোপযুক্ত সাহায্য করেছেন। এবার বইমেলার মধ্যে আমাদের থিম হচ্ছে বন্দে মাতরম। ১৫০ বছর পূর্তি উপলক্ষে এই বছরের থিম। গত বছর আমাদের বইমেলায় বই এবং পাশাপাশি অন্যান্য স্টল মিলিয়ে মোটামুটি স্টলের সংখ্যা ছিল ১৮০। এবছর আমরা আশা করছি সেই স্টলের সংখ্যা গত বছরের থেকে আর একটু বাড়বে। এখন পর্যন্ত আছে যা আছে ১৮৩ বা তার থেকে বেশি হতে পারে। একটা ফাইনাল পিকচার আমরা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব। আর এবছর বইমেলা যেমন সবসময় বইমেলার একটা অঙ্গাঙ্গিভাবে অংশ থাকে বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান, সেই কালচারাল অনুষ্ঠানও প্রতিদিনই অনুষ্ঠিত হবে। সেখানে জনজাতিদের জন্য নির্দিষ্ট স্লট থাকবে, ক্লাসিক্যাল প্রোগ্রামের জন্য নির্দিষ্ট স্লট থাকবে। এছাড়া হবে কবি সম্মেলন, গ্রন্থ প্রকাশ, বিভিন্ন যে সমসাময়িক যেসব ইস্যু আছে তার উপর যে আমাদের এক্সটেম্পোর টাইপের discussion with particularly emphasis on students, সেগুলো থাকছে।
এবারের বইমেলার অন্যতম উল্লেখযোগ্য দিক হল এর বিষয়ভিত্তিক ও সমসাময়িক চরিত্র। আলোচনা চক্রগুলির বিষয় নির্বাচন থেকেই স্পষ্ট সমাজের বর্তমান বাস্তবতা ও ভবিষ্যৎ চ্যালেঞ্জের প্রতি দৃষ্টি রয়েছে আয়োজকদের। এম.এস. স্বামীনাথনের জন্মশতবর্ষ উপলক্ষে কৃষিক্ষেত্রে আত্মনির্ভরতার আলোচনা যেমন দেশের খাদ্য নিরাপত্তা ও কৃষকের ভূমিকার পুনর্মূল্যায়নের সুযোগ তৈরি করবে, তেমনি ৭৫ বছরের ভারতীয় সংবিধান শীর্ষক আলোচনা চক্র গণতন্ত্র, নাগরিক অধিকার ও সাংবিধানিক মূল্যবোধ নিয়ে নতুন প্রজন্মের মধ্যে সচেতনতা বাড়াতে সহায়ক হবে আগরতলা বইমেলা। সাহিত্যকেন্দ্রিক আলোচনার মধ্যেও বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি লক্ষণীয়। মহাশ্বেতা দেবীর শতবর্ষকে কেন্দ্র করে আয়োজিত আলোচনা আদিবাসী সমাজ, প্রান্তিক মানুষের জীবন ও সাহিত্যের সামাজিক দায়বদ্ধতাকে নতুন করে সামনে আনবে ৪৪তম আগরতলা বইমেলা। পাশাপাশি বন্দে মাতরম শিল্প ও সাহিত্যিকদের চোখে এবং পরিব্রাজক বিবেকানন্দ বিষয়ক আলোচনা তুলে ধরবে জাতীয়তাবাদ, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার ঐতিহাসিক ও সমকালীন প্রাসঙ্গিকতাকে।
প্রশাসনিকভাবে আমাদের সমস্ত ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। এর পাশাপাশি বইমেলার সঙ্গে যারা সম্মান, যারা সংশ্লিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে, তারা এখানে অংশগ্রহণ করেছেন। ফলে আমরা আশা করছি বিগত দিনের মতোই আমাদের এই বছরের বইমেলাও খুব ভালোভাবে আমরা করতে পারব।
প্রস্তুতি কীরকম রয়েছে?
প্রস্তুতি বলতে তো এটাই বললাম, আমরা এখানে যতগুলো স্টল আগরতলা, আমাদের ত্রিপুরা বা বহিরাজ্যে যারা স্টল আছে তারা মোটামুটি সবাই এসে গেছেন। এখন বাকি যেসব বিষয়ে প্রস্তুতি নেওয়া, সজ্জা হোক, সাজসজ্জার বিষয় হোক, সবগুলো জিনিসই আমরা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি।
ইন্টারন্যাশনাল কোনো স্টল এসেছে কি?
এখন পর্যন্ত নেই।
ধন্যবাদ।
আধুনিক প্রযুক্তির প্রসঙ্গ বিশেষ গুরুত্ব পাবে বইমেলা আলোচনায়। সংবাদ মাধ্যমের আধুনিক প্রযুক্তি হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ শীর্ষক আলোচনা বর্তমানে ডিজিটাল যুগে সংবাদ পরিবেশনার বিশ্বাসযোগ্যতা, গতি ও নৈতিকতার প্রশ্নে নতুন বিতর্ক উস্কে দেবে বলে মনে করা হচ্ছে। একইভাবে বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতা ও সমাধান বিষয়ক আলোচনা চক্র সামাজিক দায়বদ্ধতা ও সচেতনতা বৃদ্ধি করবে বইমেলা। ভাষা ও সংস্কৃতির বহুত্ব এবারের বইমেলার আরেকটি শক্তিশালী দিক। রাজ্যের ৮টি জেলার কবিদের পাশাপাশি ককবরক ও অন্যান্য ভাষার কবিদের নিয়ে আলাদা কবি সম্মেলন আয়োজন দৃঢ়ভাবে তুলে ধরবে ত্রিপুরা বহুভাষিক ও বহু সাংস্কৃতিক পরিচয়কে। এতে মূল ধারার পাশাপাশি সমান গুরুত্ব পাবে প্রান্তিক ভাষা ও সাহিত্য। ছাত্রছাত্রীদের জন্য বিতর্ক, আকস্মিক বক্তৃতা ও কুইজ প্রতিযোগিতার আয়োজন বরাবরই একটি শিক্ষামুখী পরিসরে পরিণত করে আগরতলা বইমেলাকে। এর মাধ্যমে কেবল বইয়ের প্রতি আগ্রহ নয়, তৈরি হচ্ছে যুক্তিবোধ, মত প্রকাশের দক্ষতা ও সাধারণ জ্ঞান বৃদ্ধির সুযোগও। সন্ধ্যাবেলার সাংস্কৃতিক অনুষ্ঠান রাজ্যের বিভিন্ন জেলার শিল্পীদের জন্য মঞ্চ তৈরি করার পাশাপাশি একটি সার্বজনীন উৎসবে পরিণত করবে বইমেলাকে। সব মিলিয়ে সাহিত্য ও সংস্কৃতির গণ্ডি পেরিয়ে সমাজের প্রযুক্তি ও ভবিষ্যৎ ভাবনার এক বিস্তৃত মেলবন্ধনের ছবি তুলে ধরবে এবারের আগরতলা বইমেলা। Bureau report, News Now.